অসহনীয় লোডশেডিং এর হাত থেকে মাধবদীর শিল্প প্রতিষ্ঠানগুলো বাঁচাতে করণীয় শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। নরসিংদী প্রতিনিধি মনিরুজ্জামানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। নরসিংদীতে মাধবদী পল্লী বিদ্যুৎ সমিতি একের ভেলকিবাজিতে জনজীবন বিপর্যস্ত। এই বিপর্যয়ের হাত থেকে বাঁচতে বৃহস্পতিবার সকালে আলহাজ আবু সালেহ চৌধুরীর সভাপতিত্বে মাধবদী মার্চেন্ট অ্যাসোসিয়েশন কার্যালয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তারা বলেন, ক্রমাগতই লোডশেডিং এর কবলে পড়ে প্রাচ্যের ম্যানচেস্টার খ্যাত বাবুরহাটের কয়েক সহস্রাধিক শিল্প কারখানা ইতোমধ্যেই মুখ থুবড়ে পড়েছে। হাজার হাজার শিল্প শ্রমিক বেকার হয়ে মানবেতর জীবনযাপন শুরু করেছে। বিদ্যুৎ বিভ্রাটের হাত থেকে দেশের শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠানগুলো বাঁচাতে দফায় দফায় পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তাদের সাথে বসেও কোনো প্রতিকার হয়নি। এ অবস্থা থেকে উত্তরণের লক্ষ্যে মাধবদী মার্চেন্ট অ্যাসোসিয়েশন বিদ্যুৎ সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরে স্মারকলিপি প্রদান করার লক্ষ্যে সাত সদস্য বিশিষ্ট একটি নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ প্রাপ্তি সমন্বয় কমিটি গঠন করে।